আমি শীতে মজাদার ভাপা পিঠা রেসিপি করে দেখাবো আপনাদেরকে কীভাবে আমি করি, আপনারা দেখেন। প্রথমে আমি একটা নারকেল ভেঙে কোড়া নিয়েছি। এভাবে নারকেল, এরকম পাটানি নারকেল মার্কেটে পাওয়া যায়, এটারে গুঁড়ো করে নিয়েছি আমি। গুড়গুলোকে ভালো করে মিশাবো। এই তো মিশিয়ে ফেলছি। এখন একটা কড়াইতে আমি এগুলো ভেজে নেব। আমি আগের দিন রাত্রে আমি চালের গুঁড়াকে লবণ দিয়ে সুন্দর করে একটু মেখে নিয়েছি। এভাবে একটা চালন দিয়ে চেলে একদম জুরজুরা গুঁড়ো গুঁড়া বের হবে। আবার দলা দলা থাকতে পারবেন না, একদম জুরজুরা হবে। এই দেখেন জুরজুরা হবে। এখন আমি দুইটা বাটি নিয়েছি, এই দেখুন ছোট ছোট বাটি, দেখুন। আর দুটো ছোট ছোট কাপড়, সাদা কাপড় নিয়েছি, সুতির কাপড়। এবার আমি বাটিতে অর্ধেক দেব, অর্ধেক চালের গুঁড়া দেব, আলতোভাবে কিন্তু। এই মাঝখানে এগুলো পুট দেবো। যদি অতিরিক্ত দিতে যাবেন না, আবার যখন হয়ে যাবে তখন ভেঙে যাবে নামাতে সময়। এই তো এভাবে দিবেন পরিমাণ মতো। আবার একটু চালের গুঁড়ো দিয়ে আলতোভাবে ফিনিশিং করে দেবেন। দেখেন আলতোভাবে ফিনিশিং করে দিছি, কাপড়টা চড়াইয়ে দেব। দেখেন এভাবে দিবেন, এভাবে রাখবেন। আমি আর একটা দেখাচ্ছি আপনাদেরকে। এবার একটা ডেকচিতে পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে এগুলো বাষ্প উঠতেছে, বাষ্প ওঠার পরে ওই মাঝখানে দিয়ে দিবেন। এই ডেকচিগুলো বাজারে পাওয়া যায়। তো 5 মিনিটে হয়ে গেছে আমার ভাপা পিঠা। দেখেন গরম থাকে উঠাবেন, এ দেখেন কত সুন্দর হয়ে গেছে, একটু ভাঙে নাই। দেখেন সুন্দর হয়ে গেছে। দেখেন এইভাবে সবগুলো ভাপা পিঠা করে নেবেন।